ভাই, ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই এখন আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই, আমি সাত দিনের মধ্যে গরু মোটা করতে চাই, তো আমি কি ব্রয়লারের ফিড ব্যবহার করতে পারবো? তো ওই সকল ভাইদের বলছি, যারা ব্রয়লারের ফিড ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা দর্শক, আমি প্রতিনিয়তই আপনি কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরু মোটা করবেন এই ভিডিওগুলো আপনাদের মাঝে পরিবেশন করি এবং ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন বিক্রয় করে থাকি। আসলে আমরা জানি যে গরুকে ব্রয়লারের ফিড খাওয়ালে গরু মারা যায়, এই কথাটা কতটুকু সত্য? আসলে ব্রয়লারের ফিড ব্যবহার করলে গরু মারা যায় এই কথাটা হান্ড্রেড পারসেন্ট সত্য। যখন আপনি গরুকে ব্রয়লারের ফিড ব্যবহার করবেন তখন আপনার গরুর বিভিন্ন সমস্যা হবে, খাওয়ার রুচি কমে যাবে, ঘুম কম হবে, এমনকি হিট স্ট্রোক করে গরু অনেক হাজার হাজার গরু আমাদের সামনে মারা গেছে, আমরা দেখেছি। তো ব্রয়লার ফিড বাদে যেন আপনি ভালো রেজাল্ট পান সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন? তো এখন বর্তমান সময় প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ভেজিটেবল ফ্যাট লিকুইড পাওয়া যায়। আসলে এই ফ্যাটের মধ্যে কোন ফ্যাটটা ব্যবহার করলে আপনি অল্প খরচ করে আপনার গরু দ্বিগুণ করতে পারবেন? আসলে সাত দিনে গরু মোটা হয় এটা একটা মানে কাল্পনিক কথা, যে কথার কোনো ভিত্তি নাই। সাত দিনে কখনো গরু মোটা হবে না, পনেরো দিনও হবে না। আপনি চাইলে এক থেকে দেড় মাসের মধ্যে গরু মোটা করতে পারবেন। আর সেটা হচ্ছে কি, আপনি যদি চান একমি ল্যাবরেটরিজ কোম্পানির যে পিমা ফ্যাট আছে, অর্থাৎ গাভী গরুর মানে দুধ বৃদ্ধিতে, দুধের ফ্যাট এবং দুধের গুণগত মান বৃদ্ধিতে, তারপর দৈহিক ওজন বৃদ্ধি মোটাকরণ, মানে যদি আপনি গরু মোটা তাজার ক্ষেত্রে প্রিমা ফ্যাট ব্যবহার করতে চান, এক কথায় আপনি মোটা তাজার ক্ষেত্রে প্রিমা ফ্যাট ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যাটটা কিন্তু রুমেন বাইপাস মালয়েশিয়া থেকে আমদানি করা হয়, একমি কোম্পানি এটা আমদানি করে। তো এই প্রিমা ফ্যাট ভেট যেটা আছে, আপনি যদি গরু এক দেড় মাসের মধ্যে অর্থাৎ সবই বরাতের মধ্যে যদি বিক্রি করতে চান, তো এখন থেকে চাইলে আপনি এটা মানে খাওয়াতে পারবেন। আর এই প্রিমা ফ্যাটটা আপনার হচ্ছে ছয়শো ষাট টাকা এমআরপি দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কাছে থেকে এটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকাতে। দর্শক, এই প্রিমা ফ্যাট ভেট যেই পাউডারটা আছে, এই এই রুমেন বাইপাস ফ্যাটটা আপনি আসলে কিভাবে খাওয়াবেন? তো আপনি যে গরুকে দানাদার খাবারগুলো খাওয়ান, গমের ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, ধানের গুঁড়া, সরিষার খোল, মানে গরুর যে দানাদার খাবারগুলো আছে এই খাবারগুলা আপনি হচ্ছে এই মানে প্রিমা ফ্যাট এবং প্রিমা ফ্যাটের সাথে গ্রোথ ফাইটার অর্থাৎ গ্রোথ প্রমোটার যে সিরাপ আছে, এই গ্রোথ ফাইটার এবং প্রিমা ফ্যাট এই দুইটা একসাথে যদি আপনি ব্যবহার করতে পারেন দানাদার খাবারের সাথে, সেক্ষেত্রে সাত দিন পরে থেকে আপনার গরু পরিবর্তন হওয়া শুরু হবে। সাত দিনে মোটা হবে না। আপনি যখন থেকে ব্যবহার করা শুরু করবেন, ব্যবহারের সাত দিন পরে থেকে আপনার গরু পরিবর্তন হওয়া শুরু করবে এবং এটা আপনি চাইলে আপনি এক দেড় দুই মাসের মধ্যে আপনার গরুকে দ্বিগুণ করতে পারবেন। দর্শক, যদি আপনার একশো কেজি লাইভ ওয়েটের গরু হয়ে থাকে আর আপনি যদি শবে বরাতের মধ্যে সেই গরুটা বিক্রি করতে চান, তাহলে আপনার একটা গরুর জন্য দুইটা প্রিমা ফ্যাট ভেট আর দুইটা গ্রোথ ফাইটার সিরাপ, আর যেটার দাম মানে ক্যাশ অন ডেলিভারি মাত্র ছাব্বিশশো টাকা। এই ছাব্বিশশো টাকাতে আপনার একশো কেজি ওয়েটের গরু দুশো কেজি করতে পারবেন। আর দর্শক, সাত দিনে কখনো গরু মোটা হয় না, এই ভিত্তিহীন কথা, কাল্পনিক কথা কখনোই কাউকে বলবেন না। আপনি ভেজিটেবল ফ্যাট লিকুইড দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে যদি আপনি গরু মোটা করতে চান, সেক্ষেত্রে আপনার হাতে চল তিরিশ থেকে পাঁচচল্লিশ দিন সময় অবশ্যই আপনাকে নিতে হবে। যদি কেহ কোনো পরামর্শ সহকারে আমাদের কাছে থেকে আপনার গাভী গরু, ষাঁড় গরু, হাড্ডি ষাঁড় গরু, বকনা বাছুর, কৃমির tablet, liver tonic, zinc, calcium, vegetable fat এই মেডিসিনগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কেননা উজ্জ্বল এগ্রোই সেরা, উজ্জ্বল এগ্রোই প্রথম। তো আপনি চাইলে আমাদের কাছে থেকে প্রেমা ফ্যাট, গ্রোথ ফাইটার, তারপর আপনার এসিআই ফ্যাট যেটা রুমেন বাইপাস, তারপরে আপনার হচ্ছে জিপি বল সিরাপ, এই মেডিসিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দর্শক, আমরা গরু মোটা তাজা হওয়ার বিভিন্ন মেডিসিন পরামর্শ সহকারে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো যদি কেউ শবে বরাতের উদ্দেশ্য করে গরু মোটা তাজা করতে চান স্বাস্থ্যসম্মতভাবে, তাহলে দুইটা গ্রোথ ফাইটার এবং দুইটা প্রিমা ফ্যাট, যেটার দাম ক্যাশ অন ডেলিভারি ছাব্বিশশো টাকা। একশো কেজি লাইভ ওয়েটের গরুর জন্য একটা ফুল কোর্স আপনি মেডিসিন খাওয়ায় আপনার গরুকে দ্বিগুণ ওজন বৃদ্ধি করতে পারবেন। অবশ্যই মেডিসিন নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।